Hi friends, welcome back to my channel. তো সকালবেলা আজকে পয়লা বৈশাখের সকাল, তোমাদের সাথে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো চাটা খেয়ে এখন আমি চলে এসেছি মন্দিরে আর মেলা ঘুরতে। তো দেখো এই যে মেলা বসে গেছে, পয়লা বৈশাখের সকাল থেকেই মেলা বসে গেছে। তো ভাবলাম তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, কারণ এখন ফাঁকা আছে, এরপর এবার ভিড় হয়ে গেলে তখন আর আসতে পারবো না। তো মন্দিরে গিয়েছিলাম, তো ওখানে একটু মাধবকে প্রণাম করলাম সকাল সকাল করে। তো তোমাদের দেখিয়েছিলাম যে অনেক ফল কাটা হচ্ছে প্রসাদের জন্য। তো দেখো এখন আর একবার মন্দিরে যাচ্ছিলাম, কারণ আমার মামি শাশুড়িকে ডাকতে, কারণ আমার দাদা শ্বশুর চা খাবে ওই জন্য। তো বন্ধুরা এবারে পয়লা বৈশাখে খুব মজা করেছি, ভীষণ মজা করেছি। তো দেখো এই যে মন্দিরে চলে এসেছি। তো দেখো বন্ধুরা মাধব নেই মন্দিরে, কারণ মাধবকে স্নান করানো হচ্ছে, সাজানো হচ্ছে এখানে। তো ওই জন্য মন্দিরে দেখাতে দেখাতে পারলাম না। তো এই দেখো পালকিটাও সাজানো হচ্ছে। তো দেখো বন্ধুরা এই যে বাড়ির সামনে এই দোকানটা বসেছিল, জিলিপির দোকান। তো এখানে বসে বসে দেখছিলাম। তো এখন দুপুর হয়ে গেছে, তো লাঞ্চ করব। তো দেখো বন্ধুরা লাঞ্চে আজকে কী কী মেনু আছে তোমাদের সাথে শেয়ার করি। আজকে পয়লা বৈশাখ যেহেতু, ওই জন্য আজকে নিরামিষ, কারণ মাধবের যে পালকিটা থাকে ওটা বাড়ির সব ছেলেরা, আমার বড় ধরে, মানে আমার মামা শ্বশুর সবাই ওরা ছেলে ছেলেদের ধরতে হয়, তাই জন্য ওরা পালকি ধরে বলে আজকের দিনটা আমরা নিরামিষ খাই এখানে। তো দেখো অনেক কিছুই মেনু হয়েছিল, দই পটল, তারপরে কোপ্তার তরকারি, চাটনি, পাঁপড়, তার আগে ছিল পনিরের তরকারি, অনেক কিছুই ছিল। তো রান্নাগুলো কিন্তু দুর্দান্ত হয়েছিল।
আমার এবারে সার্থক হলো আসাটা। এটা আজকে সকালে।
ধরো তো ফোনটা, নমস্কার করবো, ধরো। চলে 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 চলে, বাবু কই? ধরো না, আমি একটু প্রণাম করবো। বন্ধ করে দে, বন্ধ করে দে। দেখি একটুখানি। ভিডিও করবি? সব কিছু যুদ্ধ করে ফেললো মনে হচ্ছে। আমি তো ব্যাকে চলে গেছি। না বাবা, উঠছে না রে, উঠতে বলছে না কেউ, কথা শুনে।
উঠুন আপনারা, উঠুন, উঠুন এখান থেকে, উঠুন।
কোন রকম এগোও।
আমাদের ঠাকুর গোষ্ঠযাত্রা থেকে ফিরে আসছেন। আপনারা যারা রাস্তার মাঝে দাঁড়িয়ে আছেন, মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে সরে যাবেন। মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছেন, ভিড় করেছেন, তারা রাস্তা থেকে সরে যাবে।
চ নাহলে আর দাঁড়াতে পারবি না। চলো চলো।
ঠাকুর গোষ্ঠযাত্রা থেকে ফিরে আসছে। আপনারা যারা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছেন, দয়া করে সরে যাবেন। গতবার দুর্ঘটনা হয়েছে, পায়ের তলায় পড়ে গেছে, আপনারা সরে যাবেন।
আপনারা ঠাকুর মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা দয়া করে সরে যাবেন। আমাদের ঠাকুর প্রবেশ করছে,
এই জায়গাটা পুরো ক্লিয়ার কর।
মন্দিরের সামনে থেকে সরে যাবেন, অযথা ভিড় করবেন না, মন্দিরের সামনে থেকে একটু সরে যাবেন।
ওইদিকে যাবো না, এইদিকে বের কর।
আমাদের রাধা মাধব মন্দিরে প্রবেশ করছে, আপনারা মন্দিরের সামনে থেকে একটু সরে দাঁড়াবেন।
বলো বলো রাধা মাধব কি জয়, রাধা রানী কি জয়, রাধা মাধব কি জয়, রাধা রানী কি জয়, হরি হরি বলো।
তো বন্ধুরা দেখো এই পুতুল পুতুলটা আমার দাদা শ্বশুর আমাকে কিনে দিয়েছে। তো দেখো বন্ধুরা, এটা পয়লা বৈশাখের দিন, পরের দিন আর কি, পয়লা বৈশাখের পরের দিন দোসরার দিন। তো আজকে হয়েছিল টিফিনে নান আর আলুর দম। তা ওটা আমি আর আমার ননদ ছিল, যে মামি শাশুড়ির মেয়ে, আমরা দুজনে মিলে হরিণঘাটায় যাচ্ছিলাম মাংস আনতে। আর আমার বরও ছিল আর আমার দেওর ছিল পুচকু আর আমার ছেলে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তো ওদের ওরা তো টিফিন খেয়ে নিয়েছে, তো আমার আর আমার ননদের টিফিনটা আমি গাড়ির মধ্যে করেই নিয়ে নিয়েছি। তো তোমাদের আগের ভিডিওটা মানে আগেরটাতে দেখালাম মাধবের সন্ধেবেলা কদমতলায় যাওয়া এবং কদমতলা থেকে এসে মন্দিরে আসা আর নাচ, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কোনো ভয়েস কাটিনি ওটাতে, পুরো রিয়েল ভয়েসই আছে। আর এটাতে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, এসে এটা এখন দুপুরের লাঞ্চ, দোসরার দিন। তো দেখো প্রথমে হয়েছিল চিকেন সাটে, দারুণ হয়েছিল চিকেন সাটেটা, দুর্দান্ত হয়েছিল। আমি তো দু পিস খেয়েছি, ওরাও অনেকটা করেই খেয়েছে। তো বাকি ভিডিওটা তোমরা দেখো, এরপর একটা মজার জিনিস আছে, ওখানে আমি আর ভয়েস ওভার দেবো না।
হাড় দেখে দেবে, হ্যাঁ সলিড একদম দেবে না।
তো যাদের ভালো লাগবে তারা একটা লাইক করো, আর জয় রাধা মাধব বলে লিখো কমেন্টসে।
খাও।
আমার আবার এটা খাটনি আছে, ওরকম করিস না। জানিস তো না একটা ভিডিও ছাড়তে গেলে কত কষ্ট করতে হয়।
কেউ করতে বলেছে তোমার কষ্ট?
আমাদের সস্তা ব্লগার এই যে
হ্যাঁ, বড় রাজভোগ
দিয়ে দেবো না।
এই আমাদের এখানে চিকেন হয়েছে, তোমরা কি খেয়েছো?
হ্যাঁ।
আমাদের মাসি রান্না করেছে,
এই যে মাসি, এই যে কড়া, এই যে খুন্তি, এই যে গ্যাস,
আমাদের মাসি রান্না করেছে। ফোকাস করতে পারছে না ক্যামেরাটা।
তোমাদের বাড়ির অনুষ্ঠানে মাসিকে করে নিয়ে যাবে।
এই যে খাচ্ছে সবাই। তোমরা কি গাইস চিকেন খেয়েছো? খেয়ে থাকলে কমেন্ট করো।
আমাকে ইনবক্স করতে পারো, আমি মাসির সঙ্গে কন্টাক্ট করিয়ে দেবো।
ওই যে এই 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 দাদার সাথে একটু কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার দিয়ে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দাও দাও ভালো করে দাও, লজ্জা করে খেয়ে লাভ নেই।
ব্লগারকে পাগলা কুত্তায় কামড়েছে।
আচ্ছা দাদা আপনি মাংস নেন? দাদা মাংস নেবেন না? দাদা ভিডিও করছে, এই যে খাচ্ছে সবাই। তেসরার দিন খাওয়া হচ্ছে। আমাদের ব্লগার দাদা এই যে হ্যালো করছে, এই যে আমাদের ব্লগার বৌদি, আমার ব্লগার বৌদি খাচ্ছে। এই হেসে ফেলেছে, লজ্জা পেয়ে গেছে বৌদি, লজ্জা পেয়ে গেছে। ব্লগ করতে গেলে লজ্জা পেলে হবে?
তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কিরম লাগলো প্লিজ জানিও, আর একটা করে লাইক করে দিও। আর খুবই মজা করেছি পয়লা বৈশাখে।